সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অতি সাধারণের গল্পে। তো আজকে আমার সাথে দেখা হয়েছিল একজন মাঝি ভাইয়ের, যিনি হচ্ছে প্রায় ২৬ বছর ধরে নদীতে নৌকা চালান এবং ওনার নৌকাটা হচ্ছে অ্যানালগ, যেটাকে আমরা বলি হচ্ছে হাতে বৈঠা ধরে নৌকা চালায়। তো ওনার সাথে আমার আজকে গল্প হলো, আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম যে আপনি কতদিন নৌকা চালান? তো চাচা বলল যে আমি ২৬ বছর নৌকা চালাই। স্বাভাবিকভাবে আমি জিজ্ঞেস করলাম ২৬ বছর আপনার নৌকা ডুবছে কতবার? তো উনি বলল যে ওনার কোনোদিনও নৌকা ডোবে নাই। এই ২৬ বছরে উনি বিনা অ্যাক্সিডেন্টে নৌকা চালাইছে। তো তারপর আমি জিজ্ঞেস করলাম যে আপনি ২৬ বছরে এই একটা নৌকায় কি আপনি চালাইছেন? তখন উনি বলল যে না, ওনার হচ্ছে ৩টা নৌকা এখন পর্যন্ত, এখন যেটা চালাচ্ছেন এটা হচ্ছে ৩ নম্বর নৌকা এবং এটার বয়স হচ্ছে প্রায় ১৩ বছর। তো আমি তখন স্বাভাবিকভাবে চাচার সাথে ওই যে থিমে আসলে আমি আলোচনা করি, আমি ওনার কাছে ওইভাবেই প্রশ্নটা করলাম যে আপনি যে ২৬ বছর এখানেই পড়ে আছেন, এইভাবেই নৌকা চালাচ্ছেন, আপনি আর কোথাও যাইতে মন চায় না, শুধু এই একটা কাজই করেন, অন্য কোনো কাজ করতে মন চায় না? তো তখন চাচা বলতেছে যে ওনার কাছে এটা ভালো লাগে এবং ওনার আমরা যেরকম ভাবি যে ওনারা আসলে হয়তো এই যে নদীর সৌন্দর্য বা নদী, এই জিনিসগুলাকে আমরা যেভাবে ফিল করি হয়তো বা ওনারা এইভাবে ফিল করেন, আমরা হয়তো এরকমটা ভাবি সবসময়। কিন্তু ওনার প্রশ্নের উত্তরটা আসলে আমাকেই নতুনভাবে ভাবতে শেখায় যে উনি বলল যে এই নদীর সৌন্দর্য কখনো ওনার কাছে নাকি শেষ হয় না। ওনার বক্তব্যটা ঠিক এরকম না, ওনার বক্তব্যটা ছিল হচ্ছে আমার এই নদীতে ভালো লাগে এবং এই নদী ছেড়ে যেতে আমার মন চায় না। কিসের যেন একটা টান ওনার এই নদীর প্রতি। স্বাভাবিকভাবেই উনি নৌকা চালাচ্ছেন আর আমি ওনার সাথে গল্প করতেছি। আমাদের এই নদীটা পাড়ি দিতে সময় লাগে ৭ মিনিট। ৭ মিনিটেই আমি ওনার সাথে এইভাবে গল্প করছি আর কি। এরপরে ওনার কাছে আমার প্রশ্ন যেটা ছিল যে আপনার এখানে যা আয় হয় এটাতে কি আপনি আসলে সন্তুষ্ট, বা আপনি কি চান না যে আপনার আরও আয় বাড়ুক? তখন ওনার উত্তরটা ছিল এরকম যে এখানে আমার যা আয় হয় তাতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা এবার HSC পাশ করছে, মেয়েটা ক্লাস 4-এ পড়ে।
আমি ভালো আছি। তো আমার ওনার বয়স দেখে আমার মনে হলো যে আমি বললাম যে তাহলে তো আপনি বিয়ে করছেন বোধহয় লেটে, যে আপনি ছেলে মাত্র HSC পাশ করলো, আপনার এজ তো আমার কাছে দেখে মনে হয় বেশ। বললো যে আমার প্রায় 55 আর কি, ওনার 55। এরপর আমি ওনার কাছে যে প্রশ্নটা দিকে যাওয়ার চেষ্টা করি আর কি, আমি সাধারণ মানুষের, ওনার কাছেও আমি সেই প্রশ্নটাই রাখলাম যে হচ্ছে আমরা যারা চিন্তা করি যে আসলে অনেক টাকা পয়সার আমাদের দরকার, অনেক কিছু দরকার, তো এরকম একটা সময় এসে আপনার ছেলে মেয়ে আপনাকে প্যারা দেয় না, আপনার স্ত্রী, আপনার নিজের চাওয়া পাওয়া এগুলা আপনি এখানে যা আয় হয় এ দিয়ে কিভাবে আপনি মিটান? তখন ওনার উত্তরটা একেবারে সাবলীল, ওনার খুবই সহজ উত্তর যে আমার এখান থেকে যেটা ইনকাম হয় এটা আমার রিজিকে আছে এবং এটাই আমার জন্য, আমি এটাতে ভালো থাকার চেষ্টা করি, অভাব থাকে, টানাটানি থাকে, কিন্তু আমি কখনো এটা নিয়ে অসন্তুষ্ট না। উনি, আমি জিজ্ঞেস করি নাই, উনি নিজেই আমাকে ওনার আয়ের একটা রেঞ্জ বলল, সেটা আমি এখানে বলবো না, সেটা খুবই নগণ্য। এটা দিয়ে উনি চলেন ওনার এই পরিবার নিয়ে। তবে আমি যদি আপনাদেরকে ওনার এক্সপ্রেশন দেখাইতে পারতাম, আমার কাছে মনে হয়েছে লোকটা একটু রসিকও আছে আর কি। তো উনি খুবই সহজ সাবলীলভাবে উনি ওনার জীবনকে মেনে নিয়েছেন এভাবে, এবং ওনার ভবিষ্যৎ চিন্তা, ভবিষ্যৎ প্ল্যান, উনি এই নদীকে ভালোবেসে নদীর সাথেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আশা করি গল্পটা ভালো লাগবে।